হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো ইউসি। অনেক দিন যাবৎ অনেক ধরনের প্রোডাক্ট দেখাচ্ছি। আজকে ইউসি ব্র্যান্ডের একটা ANC headphone নিয়ে এসেছি, TWS। এই TWSটার মডেল হলো TWS-G70 G70। এটা খুব সুন্দর একটা TWS এবং এটার TWSটা খুব ভালো ক্যাটাগরি। এটা দুইটা কালার হয়, একটা কালার হয় হোয়াইট কালার আর একটা হয় ব্ল্যাক কালার। এই TWSটা খুব সুন্দর একটা ক্যাটাগরি, হ্যাঁ। এবং এই TWSগুলো বর্তমানে আছে। যারা ভালো কোয়ালিটি TWS নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই TWSটা সম্পূর্ণ হলো ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট বলতে আমরা এখন বর্তমানে যে নাথিং ফোনগুলো এসেছে সেই নাথিং ফোন আছে। TWSটার সাথে কী কী জিনিস আছে সেই জিনিসটাগুলো দেখাবো। তো আমরা খুললাম, খোলার পরে দেখেন TWSের সাথে একটা কেবল পাবেন। আর এই দেখেন সুন্দর একটা TWS, দেখেন খুব সুন্দর লুক একটা TWS। Battery display show করবে কত পার্সেন্ট আছে, কত পার্সেন্ট চার্জ আছে, সম্পূর্ণটা একবারে পুরো গ্লাস স্টাইল। হ্যাঁ, এত সুন্দর বেটার ক্যাটাগরির TWS বলার মতন না। হ্যাঁ, যারা এই TWSগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। আমাদের এসি স্টোরে ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারের মাধ্যম দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। এবং যদি কেউ রাজশাহীর ভিতরে হয়ে থাকেন তাহলে রাজশাহীর ভিতর থেকে আমাদের দোকানের শোরুমে এসে এটা নিতে পারবেন। এখানে খুব সুন্দর একটা TWS, খুব সুন্দর নাথিং স্টাইলের TWS। তো এই TWSগুলো বর্তমানে আছে। এই TWSগুলো একেবারে মিনিমাম এবং এগুলোও ট্রান্সপারেন্ট এবং টাচ সিস্টেম, সম্পূর্ণটা টাচ। এটা টাচ করলে বন্ধ হয়ে যাবে, টাচ করলে অন হবে, রিসিভ করতে পারবেন। খুব সুন্দর ক্যাটাগরি TWSগুলো। তো এই TWSগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা TWSগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন ডিসপ্লে সহকারে। তো ভালো থাকেন, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।